আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সুপ্রিয় বন্ধুরা, নিউ আমল শিক্ষা চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক মুবারকবাদ ও সালাম। আজ আমরা আলোচনা করব চুল পড়া সম্পর্কে। চুল অনেক লম্বা করতে চান, চুল শক্ত করতে চান, চুল পড়া বন্ধ করতে চান, দেখা যাক এ সম্পর্কে বুখারী শরীফের হাদিসে কি আমল বর্ণনা করা হয়েছে। চুল লম্বা হবে ও চুলের আঁশ মোটা হবে এবং চুল পড়া বন্ধ হবে। এটা খুবই একটা পরীক্ষিত আমল। এই আমলটি যদি আপনি করেন অতি দ্রুত ফল পাবেন ইনশাল্লাহ তাআলা। তো বন্ধুগণ, আমলটি হলো পবিত্র কোরআনের তিরিশ নম্বর পাড়ার একটি সূরার একটি আয়াত। আপনি এই আয়াতের আমল যদি করেন তাহলে ইনশাল্লাহ তাআলা ফল পাবেন। আয়াতটি পাঠ করার আগে আপনাকে যে কাজটি করতে হবে, পরিপূর্ণ আল্লাহর উপর বিশ্বাস করতে হবে। যে আল্লাহর উপর যেমন ধারণা করবে সে ব্যক্তি আল্লাহর কাছ থেকে তেমনই ফল পাবে। তো আসুন আমরা আয়াতটি জেনে নিই। সূরা লাইল এক নম্বর আয়াত, তিরিশ নম্বর পারা। আমরা যে আয়াতটি পড়ব মনোযোগের সাথে আয়াতটি শ্রবণ করি। আয়াতটি হলো ওয়াল্লাইলি ইযা ইয়াগশা। আবার শুনি, ওয়াল্লাইলি ইযা ইয়াগশা, ওয়াল্লাইলি ইযা ইয়াগশা। এই আয়াতটি আপনি সাত দিন পাঠ করবেন, সাতবার পাঠ করতে হবে। আয়াত পাঠ করার আগে আউযু বিল্লাহ, বিসমিল্লাহ পাঠ করতে হবে এবং যতটুকু তেল আপনি মাথার মধ্যে লাগান ঠিক ততটুকুন তেল আপনি হাতে নিয়ে ফু দিয়ে আপনি ওই তেল মাথার মধ্যে লাগাবেন। বিশেষভাবে মনে রাখবেন বন্ধুগণ, যে তেলের কোনো ক্ষমতা নাই, তেলের কোনো শক্তি নাই। আশা করি এই আয়াত পড়ে যথানিয়মে তেলে ফু দিয়ে ব্যবহার করেন, চুল পড়া বন্ধ হবে, চুলের গোড়া শক্ত হবে, চুল লম্বা হবে। আমলটি অনেক বেশি পরীক্ষিত, এজন্য পরীক্ষিত আমলটি আপনারা করবেন, যা বুখারী শরীফে বর্ণিত হয়েছে। চুল অল্প বেশি হবে, চুল পড়া বন্ধ হবে, চুল আস্তে আস্তে শক্ত হবে। আমরা আমলটি এই নিয়মেই ইনশাল্লাহ তাআলা করব।